আজকে আপনাদেরকে অসাধারণ সুন্দর একটা জায়গার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বরকল উপজেলা ডাক বাংলো। রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে 2.5 ঘন্টা ট্রলারে করে আমরা এই অসাধারণ সুন্দর জায়গাটাতে পৌঁছেছি। সামনে বিশাল কাপ্তাই লেক, থই থই পানি, পাহাড়, খুবই নিরিবিলি একটা জায়গা, একদম প্রকৃতির ভিতরে। এই ফ্লোরে মাত্র দুইটা রুম, এই একটা রুম, এই একটা রুম, এই দুটো আমরা নিয়ে নিয়েছি। রুম ভিউটা একটু দেখাই। এবং রুমের ভাড়াটাও খুবই কম, খুবই কম রুমের ভাড়া। বিশাল ওয়াশরুম, বারান্দা, সেপারেট গোসলখানা। আর রুম থেকে বের হলেই এই অসাধারণ সুন্দর জায়গা।